এটা কাউসার, এটা কাউসার।
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
চলো হারিয়ে যাই। নীল আর্মস্ট্রং গেছিল।
মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার প্রতিযোগিতার ভিতর দিয়ে মানবজাতি প্রমাণ করে।
ব্যাস, আমরা মিশন শেষ করে চাঁদ থেকে বেরিয়ে পৃথিবীর দিকে যাচ্ছি।
99।
এই যে উঠতেছি আমরা। বরফের রাজ্যে ঢুকে গেছি। আমরা চলে আসছি নন্দন পার্ক। হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আমরা এখন নন্দন পার্কে।
আমরা নন্দন পার্কে ঢুকবো। এই যে বড়লোক বাতাস খায়। আমরা ফ্যামিলি প্যাকেজ নিছি। আমরা মোট আছি 10 জন, তার মধ্যে ফাইজাকে আমরা কাউন্ট করছি। ওই যে ফাইজা পাতা ছিঁড়ে স্বপ্নের জগতে বাস করে। এই যে ফাবিহা, ওই ফকিরনির টিকিট লাগে নাই, ওরা জানে। আর ওই যে ফাইজান। হ্যাঁ, তো আমরা ফ্যামিলি প্যাকেজ নিচ্ছি এখানে 5000 টাকা করে খাবার সহ চারজনের। আমরা দুটা প্যাকেজ নিচ্ছি 8 জনের 10,000 টাকা দিয়ে। তো প্যাকেজ সিস্টেম আমার কাছে ভালো মনে হয়েছে, যেহেতু ভিতরে খাবারটা 350 টাকা একটা বিরিয়ানি, এখানে প্যাকেজের কারণে সেটা সকল হিসাবের মধ্যেই চলে আসতেছে। তো আমরা এখন প্রবেশ করব। চলো সব টিকিটগুলো চেক করাচ্ছি। হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা নন্দন পার্কে আছি। এই যে সুন্দর ব্রিজটা, ব্রিজের ভিউটা অনেক সুন্দর, অনেক প্রচন্ড সুন্দর। আসো আসো সবাই আসো, কত সুন্দর একটি ফ্লোরা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। এখানে চাইলে আপনারা ছবি তুলতে পারবেন এসে। নন্দন পার্ক প্রচন্ড সুন্দর জায়গা। এই যে আমরা ফ্যামিলি নিয়ে আসছি, সবাই বসছে এখানে। জাস্ট দেখুন ভিউটা, দেখুন কত সুন্দর একটা ভিউ এখানে। যাও সবাই যাও। আমার কাছে সবচেয়ে বেশি পানি ফ্লোরাটা সুন্দর লাগছে, প্রচন্ড প্রচন্ড একদম সুন্দর।
এই যে এখানে সবাই আছে, সবাই হচ্ছে যার যার মতো আমাদের সবাই ছবি তুলছে, কেউ ভিডিও করছে, কারণ জায়গাটা অসম্ভব সুন্দর, প্রচন্ড সুন্দর। এই যে এখানে হচ্ছে খাবারের স্টল, এখান থেকে আপনারা খাবার খেতে পারবেন। আমরা এখন প্রবেশ করছি আরো ভিতর দিকে। এখানে যে স্টলও আছে, যে কেউ চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। ভিতর থেকে সোজা আসার পরে এখানে হচ্ছে পানি স্পট, এখান থেকেই হচ্ছে আপনারা দেখতে পারবেন যে কোথায় কি আছে। এই যে দেখাই দিচ্ছি, এদিক দিয়ে হচ্ছে রাস্তা। আমরা যেখান থেকে হচ্ছে দেখাইলাম যে কিডস প্লে জোনে যে বোর্ডটা, তার বাম দিকে রাস্তা ধরে হচ্ছে বরাবর সোজা চলে আসলে এখানে হচ্ছে দ্বিতীয় যে ফুড কোর্টটা আছে সেটা আপনারা দেখতে পারবেন, সেটা হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডের পাশে। এই যে এখন আমরা আছি হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ডের সামনে। এই সেই ওয়াটার ওয়ার্ল্ড যেখানে আমরা আজকে খুব মজা করব ইনশাআল্লাহ। এই যে এখানে আমরা বসেছি সবাই খাওয়া দাওয়া করার জন্য।
আমরা এখন মধু খাচ্ছি। ছোট বাচ্চা সিরিয়ালে খাচ্ছে।
এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করছি, চিন্তা করার বাইরে। এই একটা বার্গারের দাম হচ্ছে 150 টাকা আছে।
আমরা এখন নন্দন পার্কের ওয়াটার ওয়ার্ল্ডের দিকে যাব। আমরা ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো। ইয়েস ইয়েস ফাবিহা, চলো বাচ্চারা চলে আসো, আমরা ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো। আমরা ওয়াটার ওয়ার্ল্ডের সামনে চলে এসেছি, আমরা ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো। আমরা ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকে গেছি।
এটা হচ্ছে পুরো ওয়াটার পার্কটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াও, আমরা ইনশাল্লাহ সবগুলো রাইড এখানে উঠবো। এটা হচ্ছে রেন্টাল শপ, এখান থেকে আপনাদেরকে লোকাল ভাড়া নিতে হবে। একদম সিঁড়ি থেকে ঢুকেই সোজা সামনে। এই যে আমরা এখন নিচ্ছি।
Ready, 1 2 3।
এখন আমরা ডিস্কো ল্যান্ডে যাব। আমরা মাত্র যেটা করছি ওটার নাম কি ভাই, যেটা একটা করলাম মাত্র? ক্যাটারপিলার। ক্যাটারপিলারটা ভিডিও করতে পারি নাই, আকাশ প্রচুর মেঘলা, বৃষ্টি পড়ছে, যার কারণে ক্যামেরাটা বের করবো কিনা একটু সংশয়ে ছিলাম। তবে পাশাপাশি মাশরাফি আর কাউসার হারাই গেছিল, ওদেরকে খুঁজে বের করলাম। এখন আমরা ঢুকবো। তুমি যাও, আগে যাও, তুমি ভয় পাবে না, আমি তোমার সাথে আসছি, যাও। এই যে এটা নিচে হয়ে ঢুকতে হচ্ছে, এই যে আমরা ঢুকছি। Oh my god, oh my god, এটা বরফের রাজ্যে ঢুকে গেছি। এই যাই, এই যে পড়ছে, যা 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 যা, বরফ পড়তেছে, দেখো দেখো। প্যারেড শিপে উঠবো। ওকে, হ্যাঁ, ভিডিও একবার এদিক যায় ওদিক যায়, কারণ আমার এই যখন ঘুরে যায় ক্যামেরা। ও
দল দল দলানি রাঙ্গা মাথায় চিরনি
ও
যাবে তখনই। হ্যাঁ, বসে থাক।
ওহো, সুন্দর পরিবেশ।
কি রে, এত আমাদের এত
আসতে দিতেছে, এর চেয়ে আসতে দেয় না তো।
ও মা, একটু জোরে দিতে বলো।
আমরা নৌকায় উঠছি, এটা বিশাল ব্যাপার। আস্তে, সাবধান।
এটা পরে উঠবে আমার নাগরদোলা, ওই নাগরদোলা।
ও ও পাই যা।
বলো।
হ্যাঁ, কেমন লাগে? আজকের পরিবেশটাই ভালো ছিল, একদম গাছপালা, ফুল, পুরো প্রকৃতি একদম সতেজ তরতাজা। বৃষ্টি পেয়ে সব গাছগুলো সতেজ ছিল। আমরা এখন সবচেয়ে এক্সাইটেড রোলার কোস্টারে উঠবো, এবং এটা খুবই বিপজ্জনক এই রোলার কোস্টার। আমরা এখন রোলার কোস্টার, বিপজ্জনক রোলার কোস্টার উঠবো ভাই। আমরা কিন্তু যাচ্ছি।
ও ও এই যে উঠতেছি আমরা। এই এই যে, এই যে, এই যে, ধাক্কা দিছে। এই ভয় পেয়ে গেছি, ভয়, ভয়। হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 গেছিলাম গেছিলাম। ও আরেকটা আছে নাকি? Oh my God, oh my God, ও ও আবার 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 জোরে জোরে। ও রোলার কোস্টারে বাচ্চাদের নিয়ে মাহমুদ আবু নিচে ছিল, এখন সে যাবে। এই যে, এই সর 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 সর। এই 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 না না, আমি এই জন্য যাই নাই তো, কাউসারে দিছি, ভয় যায় কাউসার। এই জায়গায় যে গুন্ডাটা মারে, একবার একটা ঘেট করে গুন্ডা মারে। এই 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 কাম শেষ রে, ভয় পাইছে, ভয় পাইছে, বেল ফিলে গেছে মনে হয়। আমরা এখন নীল আর্মস্ট্রং এর সাথে দেখা করতে যাব, আর পায়ের ছাপ দেখতে যাবো, চাঁদের দেশে যাব। হ্যাঁ, চাঁদের ঘরে ঢুকতে সবাইকে জুতা খুলে প্রবেশ করতে হবে। তাড়াতাড়ি আসো। ভাই, ঘটনাটা আসলে
নবথিয়েটার ওই দেখাবে, চাঁদ চাঁদ সম্পর্কে জানাবে।
ও আচ্ছা, চাঁদ চাঁদ সম্পর্কে না,
তাহলে
বাংলাতে বলবে না।
আমরা চাঁদের দেশে প্রবেশ করে ফেলেছি।
ওয়ান ন্যারেটর। একটি ছোট পদক্ষেপ, আমরা সবাই গল্পটি শুনেছি। চাঁদের বুকে মানবজাতির প্রথম পা রাখা, কিন্তু আমাদের শেষ পদক্ষেপটি
ও এটা শুয়ে দেখতে হবে তো। হ্যাঁ,
2 Apollo 17 opening extract. 7 Apollo 17 অলিখিত আমি জিন এবং মানবজাতির শেষ পদক্ষেপটি আমি নিচ্ছি পৃষ্ঠতল থেকে
ওয়াও, এই কিসে তোমরা এমন করো কেন?
তবে আমি বিশ্বাস করি গত ভবিষ্যতেই যা আজকে আমেরিকা চ্যালেঞ্জ মানবজাতির ভবিষ্যৎকে বদলে
এখানে এটা দেখো, এটা দেখার মতো কি শুয়ে দেখে নাকি এরকম?
3
আমাদেরকে একটু দেখাই যে আমরা শুয়ে আছি।
1972 সালের ডিসেম্বরে দুই নভোচারী অ্যাপোলো 17 হাতুড়ে ক্যাপসুলে চড়ে পৃথিবীতে ফেরত আসার প্রস্তুতি নেন। অ্যাপোলো 17-এর ক্রু ভেতর ছিলেন চাঁদে পা রাখা প্রথম বিজ্ঞানী এবং নভোচারীরা 3 দিন ধরে অনুসন্ধান অভিযান চালান। পূর্ববর্তী যে কোনো অভিযানের তুলনায় এই অভিযানে তারা আরও বেশি পরীক্ষা নিরীক্ষা চালানো এবং চন্দ্রপৃষ্ঠ নিরীক্ষা করেন। এভাবে অ্যাপোলো অভিযান শেষ হয়, যার পেছনে ছিল প্রায় 5 লাখ ডলারের 10 বছরেরও বেশি সময় পরিশ্রম।
তো আমরা জানি অ্যাপোলো 11 নীল আর্মস্ট্রং গেছিল।
মহাকাশ দৌড় নামে প্রচলিত মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার প্রতিযোগিতার ভিতর দিয়ে মানবজাতি প্রমাণ করে যে আমরা চাঁদে হাঁটতে পারি।
হুম হুম হুম
4 অ্যাপোলো 17-এর নভোচারীদের যাত্রা।
ব্যাস, আমরা মিশন শেষ করে চাঁদ থেকে বেরিয়ে পৃথিবীর দিকে যাচ্ছি।
97, 98, 99, 500, cheering! Mission control. আমরা জিতে গেছি, আমরা জিতে গেছি।
ইয়েস, আমরা জিতে গেছি। আমরা নন্দন পার্কের মাধ্য দিয়ে চাঁদে চলে গেছি।
মজা এটা।
চাঁদ থেকে
লেগেছে চাঁদের দেশ ঘুরে আসার পর।
আমি চাঁদকে সাথে নিয়ে চলে যাচ্ছি।
দেখি।
এই ও কেমন লাগে? এই যে সামনে হারিয়ে যাব।
হারিয়ে যাব আমি তোমার সাথে,
হ্যাঁ বলো,
আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
চলো হারিয়ে যাই। কে মাশরাফি না সজীব? ও
এবার সবাই দিতে বলো।
দুইজন একসাথে ঘুরি। ও খুব একটা মাথা ঘুরাচ্ছে না। আমরা আমি কত হয়েছে এসএসসি রেজাল্ট?
পাস।
পাস। পাস। আমরা কেবল কার উঠবো এখন। এইটা খুলবে না?
তারপর এটা উঠে শেষ, তারপর আমরা 90-তে না না, এই ব্যালেন্স সাইকেল রাখতে পারবো না।
না আরো আছে, সাইকেল উঠাবো না আপনারা? না পারবেন পারবেন।
আমি
এটা কি বানাই রাখছে?
এইটা একটা, এটা কাউসার, এটা কাউসার। বিরক্তের চেহারা চাইছে, দেখ চেহারা দেখে মনে হচ্ছে প্রচন্ড বিরক্ত।
ভেতরে মাটির নিচে ঢুকায় রাখছে, বিরক্ত হবে না।
হ্যাঁ আমরা যাচ্ছি কেবল কারে। হ্যাঁ কক্সবাজার গিয়ে আমরা এই অনুভূতিটা পাইছি ট্রেনে। প্রথমে ভালোই গেছি সোজা, প্রথম পরে চিটাগাংয়ের পরে দিয়ে আবার উল্টা, মানে একই জিনিস একবার সোজা একবার বাম। নন্দন পার্ক ঘুরে কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো।
ভালো লাগছে? এই কঞ্জুসের কাছ থেকে নিয়ে নিল সব। এই যে দেখেন, এই যে ভাই দেখেন কঞ্জুসের কাছ থেকে সব নিয়ে গেল।
দোকানটা দেখা দোকান।
ও একটু কি জায়গা।
এই যে ওয়াটার পার্কটা অনেকটাই মানুষ শূন্য, কারণ এই শেষ বিকেলে মানুষ চলে গেছে। অনেক মানুষ চলে গেছে।
ক্লাস ভেঙে একদম এসে পড়ছে।
নন্দন পার্ক,
কার সাথে?
নন্দন পার্ক সব বয়সে সবার বিনোদন।
ফেলে দাও। না, আজ কই না,
মাপ চাইতো ভাই, তোর মাপ চাইতো সবার সামনে। আর জীবন হইব, আর কোনোদিন হইব?
এই ভয় পায় কেন?
সামনে কথা দাও, যে সবার সামনে কথা দিলাম আমি আর কোনোদিন মিসবিহেভ করবো না।
এ কাউসার, তাড়াতাড়ি যারা স্বীকার করে তাড়াতাড়ি ভুলে যায়।
ভাই জানো আর জীবনে মারবি? সরি বলো ভাইজান, একটু সরি বলো। দুর্গন্ধে সব মাছ মাইরা লাগবে, তোরা মাইরা লাগবে।
ওখানে বসে বসে সব চল।
আমরা এখন এই আস্তে আস্তে সাবধানে, আমরা এখন বোটে উঠবো,
বাচ্চাদের সাবধানে রাখো।
ফালাই দিও না আপু।
প্যাডেল বোটে। ভাই আপনি উঠাই দেন, আসেন। আমরা এই প্যাডেল বোটে উঠবো। বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সবাই বি কেয়ারফুল।
এই বোর্ড কিন্তু উল্টায় যায়।
না, আমরা সবাই প্যাডেল বোটে উঠছি। এই যে কাউসার, এই কাউসার সাবধান,
Oh my God.
Tamim সাবধান, তুইও সাবধান, মোবাইলও সাবধান।
কথা আগে ঠিক করে
হুম হুম হুম
Mama, please.
এই দেখ একটা মাছ মরে আছে এখানে।
ওইটাই দেখা গেছে উপর থেকে পাঙ্কাশ।
হ্যাঁ হ্যাঁ, পাঙ্কাশ না
ও তো নিয়ে নেই। এই যে মতিটার কাছে চলো।
না, আর কোথাও যাবো না, আমরা সব চলে যাবো।
শুধু একটা না বাবা, অনেক মাছ পড়ে পড়ে আছে। চলে যাচ্ছ
ইয়েস, আমরা নেমে যাব।
কেন?
এই রাস্তাটা হাঁটতে আমার খুব ভালো লেগেছে। পাশে ঝিল, বৃষ্টিতে গাছগুলো একদম তার আসল রূপে এসেছে, সবুজ গাঢ় সবুজ হয়ে আছে। খুঁজতে খুঁজতে আমরা পেয়েছি kids play zone, নেটে ball, zip slide, rock climbing sorry, এবং মিনি জু, ছোট চিড়িয়াখানা। চলো যাই। বাচ্চারা খুবই আনন্দিত নন্দন পার্কে এসে, তারা অনেক মজা করেছে, অনেক আনন্দ করেছে। তারা তিনজন একসাথে ছবি তুলবে। এটা মিনি জু, আমরা মিনি জু দেখছি।
এটা কি খাওয়া যায় জানো?
খরগোশ,
হ্যাঁ,
এটাও একটা রাইডস। কিডস প্লে এরিয়া, আমরা ঢুকবো না কিডস প্লে এরিয়ায়। Thank you.
আমাদের আজকের নন্দন পার্কের শেষ রাইড এবং সবাই অনেক টায়ার্ড। আমরা লক্ষ্মী সুনামে যাও, আমরা যাচ্ছি 3D-তে। 90 90। আমরা সবাই এখন রেডি করার জন্য। 90 দেখবো, 90 90 দেখবো। সন্ধ্যা হয়ে গেছে, ছেড়ে যাবে তামিম, দেখো আমরা এখন চলে যাব। এই তোমার কাছে কেমন লেগেছে? কোনটা ভয় লেগেছে বাবা?
ও কোনোটাই ভয় পায়নি।
না, আমি বলে আরো দেখবো।
মজা লাগছে।
দেখছে 90 দেখে মজা লাগছে? এদিকে তাহলে আমাকে একটা পাপা দিয়ে দাও, এদিকে আসো।
যাও, কি এরকম করো কেন?
রাতের নন্দন পার্ক সুন্দর কিন্তু, হ্যাঁ খারাপ লাগে না। লাল লাইট, একটা কালারফুল একটা ইয়ে আছে। হ্যাঁ আমরা বের হয়ে যাচ্ছি আমাদের আজকের সারাদিনের নন্দন পার্কের এই জার্নি, বেশ একটা জার্নি শেষে আমরা খুবই টায়ার্ড। হ্যাঁ, একটা সময় স্মৃতি থাকবে আমাদের এই ভিডিওগুলোতে যে আমরা নন্দন পার্কে আসছিলাম। যদি আবার কখনো আসতে ইচ্ছা হয় ভিডিও দেখে নেব যে আমরা আসছিলাম। আমরা একদম শেষ পর্যন্তই কিন্তু আছি মোটামুটি। হ্যাঁ, আজকে ফাঁকা ছিল, মানুষও কম ছিল, ভালোই লাগছে আলহামদুলিল্লাহ। এখানেও একটা ই ছিল, মানে বর্ণনা ছিল কোথায় কি আছে। চলে আসো। সকালে ঢুকেছিলাম, দিনটা কেমনে চলে গেল টেরই পেলাম না। সকালে দিনের আলোতে ঢুকছি, একবার অন্ধকার অবস্থায় বেরোচ্ছি। আসো আসো, ডিস্টার্ব করে না, চলো। আলহামদুলিল্লাহ একটু টায়ার্ড, আসো আমরা চলে যাব শেষ মুহূর্তে। এই যে মহারানী ভিক্টোরিয়া, কি খাচ্ছেন? বড়াই। আপনার এটা কিন্তু বড়াইপাড়া, বারোইপাড়া, হ্যাঁ বারোইপাড়া। বিদায় নন্দন পার্ক। সারাদিন খুব ভালোই কাটলো সময়টা আলহামদুলিল্লাহ। আমরা চলে যাচ্ছি।